শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার স্বাদ বধূ শুয়ে ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল যছ তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমাই এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঁজি আধার ঘুচির বুকে ঘুমায় এবার কোনো দিন জাগিবে না আর কোনোদিন জাগিবে না আর জানিবার গ্রাহ বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আঁধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবু তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরও দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় জুথোচারে আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাঝে সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কিটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোনো বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ফরিঙের ঘনশি হরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে একগাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় নাকো দেখা এই চেনে অসত্যের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ছাঁকে করেনি কি মাখামাখি তথ্যরে অন্ধ প্যাঁচাই সে বলেনি কি বড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার দূর এবার জানায়নি প্যাঁচাইসে এ তুমুল গার্হ সমাচার জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল মর্গে কি হৃদয় জোরাল মর্গে ঘুমটে থ্যাঁতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবুও এ মৃতের গল্প কোনো নারীর প্রণয় ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উদ্বর্তনে উঠে আসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড়হাবাতের বাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রগাঢ পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেব বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাঁড়ার আট বছর আগের একদিন জীবনানন্দ দাস অনেক বিখ্যাত মানুষ এই কবিতাটি আবৃত্তি করেছে আমি তাদের শুধু অনুসরণ করলাম কবিতা কণ্ঠে দেবাশিষ নন্দী নমস্কার